গ্রীনল্যান্ড, পানামা খাল, কানাডা, মেক্সিকো উপসাগর, ট্রাম্পের চাওয়ার তালিকা অনেক দীর্ঘ। আসলেই কি গ্রিনল্যান্ড কিনে ফেলবেন ট্রাম্প? দখল করবেন পানামা খাল, মেক্সিকো উপসাগর? কানাডা কি হবে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য, নাকি মালিকানা দাবি করে রাজনৈতিক সুবিধা হাসিল করতে চাইছেন? আগের মেয়াদে ক্ষমতায় থাকার সময় গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প। এবারের দায়িত্ব নেয়ার আগেই বলছেন, আমেরিকার নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড দরকার। ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়রকে পাঠিয়েছেন গ্রিনল্যান্ড সফরে। পেপ্যালের প্রতিষ্ঠাতা কেন হাউরিকে ডেনমার্কের রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, কেনের দায়িত্ব হবে গ্রিনল্যান্ডের ওপর আমেরিকার মালিকানা এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
We need them for economic security. The Panama Canal was built for our military. I'm not gonna commit to that now. It might, it might be that you'll have to do something. Uh, look, the Panama Canal is vital to our country. It's being operated by China. China. And we gave the Panama Canal to Panama. We didn't give it to China.
শুধু গ্রিনল্যান্ড নয়, পানামা খাল আমেরিকাকে ফিরিয়ে দেওয়ার দাবি তুলছেন ডোনাল্ড ট্রাম্প। চাইছেন কানাডাও। বলেছেন, কানাডার উচিত আমেরিকার একান্নতম স্টেট হয়ে যাওয়া, কারণ কানাডার জন্য আমেরিকাকে দুইশো বিলিয়ন ডলার ভর্তুকি দিতে হয়। কানাডাকে চীন ও রাশিয়ার হাত থেকে রক্ষা করতে নিরাপত্তা দিতে হয়। আর মেক্সিকো উপসাগরের নামই তিনি বদলে দেবেন, কারণ তার মতে এটা আমেরিকার সম্পত্তি।
Changing the name of the Gulf of Mexico to the Gulf of America, which has a beautiful ring that covers a lot of territory. The Gulf of America, what a beautiful name.
আসলেই কি গ্রিনল্যান্ড কিনে নেবেন ট্রাম্প, কিংবা দখল করবেন পানামা খাল বা মেক্সিকো উপসাগর? বিশ্লেষকেরা বলছেন, এটা ডোনাল্ড ট্রাম্পের একটা কৌশল। ব্রুকলিন ইনস্টিটিউটের ফরেন পলিসি এক্সপার্ট ড্যান হ্যামিল্টনের মতে, এটা ট্রাম্পের শত্রুদের উদ্দেশ্যে একটি বার্তা। তা হলো, এগুলো আমার এলাকা, এই এলাকায় তোমরা খেলতে এসো না।
You look outside, you have China ships all over the place. You have Russian ships all over the place. We're not letting that happen. We're not letting it happen.
গ্রিনল্যান্ডে অনেক বছর ধরে মার্কিন ঘাঁটি রয়েছে। এ নিয়ে ডেনমার্কের সাথে আমেরিকার টানাপোড়েনও আছে। সেখানে চীন বা রাশিয়া যেন হস্তক্ষেপ না করে সেজন্য আগাম বার্তা দিয়ে রাখলেন ট্রাম্প। তার বার্তায় কাজ হয়েছে, তা বোঝা যায় গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুট এগেরের কথায়। ডেনমার্ক যেখানে সরাসরি ট্রাম্পকে বলে দিয়েছে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, সেখানে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী বলছেন তিনি ট্রাম্পের সাথে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে চান। খনিজ সম্পদ আহরণ ও নিরাপত্তা ইস্যুতে যৌথভাবে কাজ করতে আগ্রহী তিনি।
পানামা খালে ট্রাম্পের মূল এজেন্ডা খাল পারাপারের টোল। ইউরোপ এবং এশিয়ার মাঝে মার্কিন নৌ বাণিজ্যের একমাত্র পথ এই খাল। ট্রাম্পের দাবি, আমেরিকা খালটি খনন করেছিল আমেরিকার স্বার্থে। পানামাকে হস্তান্তর করার পর এখন এটা পরিচালনা করছে চীন। ট্রাম্পের দাবির সাথে একেবারে একমত নন পানামার রাষ্ট্রপতি হোসে রাউল মুলিনো। তিনি স্পষ্টভাবে বলেছেন, কোনো চীনা প্রতিষ্ঠান পানামা খাল পরিচালনা করছে না। তবে বিবিসি জানিয়েছে, হংকং ভিত্তিক সিকে হাচিসন কোম্পানি খালের প্রবেশপথে দুটি বন্দর পরিচালনা করে। চীনা কোম্পানিগুলো যাতে এখানে আরও বিস্তার না ঘটাতে পারে সেজন্য আগেভাগেই নিজের মতামত জানান দিয়ে রাখলেন ট্রাম্প। অন্যদিকে কানাডার সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতির প্রধান কারণ তেল আমদানি। আমেরিকা প্রতিদিন চার মিলিয়ন ব্যারেল তেল কানাডা থেকে আমদানি করে। কানাডাকে চাপে রেখে তেলের দাম আরও কমানোই ট্রাম্পের প্রধান লক্ষ্য।
The United States.
Donald ট্রাম্পের কথাবার্তা খাপছাড়া মনে হলেও আমেরিকার স্বার্থে তিনি যে অনেক ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে পারেন, আগেরবার ক্ষমতায় থাকতে তা প্রমাণ করেছেন। এবারও তেমন কিছু করারই ইঙ্গিত দিচ্ছেন।